আরেকটি প্রাণী যোগ হয়েছে, সেটা কি জানেন? বানর। খ্রিস্টানরা যেমন যীশু খ্রিস্টকে ত্রাণকর্তা মনে করে, আপনি কি ওইরকম নিজেকে ত্রাণকর্তা মনে করছেন? আপনি কি মহিলা যীশু খ্রিস্ট হয়েছেন নাকি? আপনার নেত্রী প্রধানমন্ত্রী বলছে যে অনেক রাজনৈতিক দল আমাকে উচ্ছেদ করতে চায়। আমাকে উচ্ছেদ করে কাকে বসাবে? আরে আপনাকে উচ্ছেদ করা আর কাউকে বসানো, এই দায়িত্ব কার? কোন রাজনৈতিক দলের নয়, এই এই দায়িত্ব তো জনগণের। আপনি তার মালিকানা কেড়ে নিয়েছেন, তাকে মালিকানা ফেরত দেন, জনগণই ঠিক করবে ক্ষমতায় বসাবে না বসাবে। আপনি এই বক্তব্য রাখেন কেন? আপনার এই বক্তব্যই তো প্রমাণিত হয় আপনার অধীনে যত নির্বাচন হয়েছে সব দামি নির্বাচন, একতরফা নির্বাচন, জনগণের অধিকার কেড়ে নেওয়ার নির্বাচন। আরে আপনাকে উচ্ছেদ করতে চায়, তাহলে আপনার পরে কে বসাবে, কে বসবে, সেটা কে মালিক? মনে হচ্ছে আপনার কথায় আপনি একেবারে পরিত্রাণকর্তা, ত্রাণকর্তা। আপনি খ্রিস্টানরা যেমন যীশু খ্রিস্টকে ত্রাণকর্তা মনে করে, আপনি কি ওইরকম নিজেকে ত্রাণকর্তা মনে করছেন? আপনি কি মহিলা যীশু খ্রিস্ট হয়েছেন নাকি? হতে চাচ্ছেন নাকি? জনগণের প্রশ্ন এটা। আপনি একমাত্র ত্রাণকর্তা এই দেশের। আপনি জনগণের ক্ষমতা ডাকাতি করেছেন, আপনি সেই ক্ষমতা জনগণকে ফেরত দিন। জনগণের অধিকার কে ক্ষমতায় বসাবে, সেটা হবে কিসে? অবাধ সুষ্ঠু নির্বাচন। সেটা শেখ হাসিনার অধীনে নির্বাচনে হবে না, সেটা হবে নির্দলীয় নিরপেক্ষ, যার কোনো রাজনৈতিক দলের সাথে সম্পর্ক নেই। একজন এইরকম বিজ্ঞ মানুষ, তিনি একটি অস্থায়ী দুই তিন মাসের জন্য তিনি ক্ষমতায় বসবেন এবং তার নেতৃত্বে যে নির্বাচন, সেই নির্বাচনে ভোটাররা নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যাবে, গরু ছাগল ভোট দিতে যাবে না, কুকুর বিড়াল ভোট দিতে যাবে না, ভোটাররা যাবে। আপনার কোন নির্বাচনে ভোটাররা যেতে পারেনি। এক গাছে আওয়ামী লীগের ক্যাডাররা, যুবলীগ ছাত্রলীগের ক্যাডাররা, আর গেছে হচ্ছে চতুষ্পদ প্রাণী, গরু ছাগল ভেড়া। এর মধ্যে ডামি নির্বাচনে আরেকটি প্রাণী যোগ হয়েছে, সেটা কি জানেন? বানর, হনুমান বানর। তাকে ঘোরাফেরা করতে গেছে ভোট সেন্টারের সামনের স্কুল ঘরের মাঠে। মনে আছে আপনাদের পেপারে? এটা আবার বানানো কথা না, পেপারে সেটি উঠেছে। তাহলে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে আমাদেরকে বসবাস করতে হচ্ছে বন্ধুরা আমার। যাই হোক, আমাদের এই আন্দোলন থামবে না। আমরা জানি আমাদেরকে আবার কারাগারে যেতে হবে, আমাদের নামে মিথ্যা মামলা তারা তৈরি করবে। আমাদের করার পরেও এই নির্যাতন বুকে নিয়েও আমরা কাজ করে যাব।